কেউ ক্রীড়া জগতের ঊর্ধ্বতন একজন হবেন, আবার কেউ অফিসার হবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমি এইখানে আসলে আমার এই ধরনের কথা বলা উচিত না, তারপরে একটু বলি। আপনারা সবাই অবগত আছেন, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হতে চলছে। সেই সংসদ নির্বাচনে আমাদের টুঙ্গিপাড়া কোটালপাড়া থেকে জনাব এস এম জিলানী ভাই তিনি নির্বাচন করতেছেন। সেই তার পক্ষ থেকে আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, যারা ছোট তাদের কাছে, আর যারা এইখানে ভোটার উপযোগী তাদের সকলের কাছে বিনীত অনুরোধ করছি যে অন্তত পক্ষে আপনারা জীবনে অনেকবারই অনেক জায়গায় ভোট দিয়েছেন, কিন্তু একটিবার আমাদের এই জিলানী ভাইকে একটিবারের জন্য সুযোগ দিয়ে, আমি এখানে রাজনীতির কথা বলার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ।
আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব স্বপন কুমার পান্ডে স্যারকে দান করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি এবং সাথে।